তো হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি এখন কলেজ থেকে ফিরলাম ঠিক সন্ধ্যে ছটা নাগাদ। তারপর মা আজকে শুনলাম নাকি নতুন রেস্টুরেন্ট থেকে খেয়ে এসো, এটার নাম হচ্ছে আহারে বাঙালি। কারা কারা খেয়ে এসো তাদের কমেন্ট করে বলো। মা খেয়ে এসো বলে কেমন করছে দেখো, কিন্তু মা আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে। ওইটা হচ্ছে আজ নিয়ে এসছে মাটন হাঁড়ি। আজকে ডিনারটা সেরা হবে, রুটির সাথে হেভি লাগবে। তারপর শিরু দাদা দেখছে যে আমায় দেবে তো, না বাবা তোমায় দিয়ে খাবো। তারপর আজকে সন্ধ্যাবেলা খাবো হচ্ছে ম্যাগি। আমরা দুজনে মিলে ওয়েট করছি কখন ম্যাগিটা বানিয়ে দেবে। তারপর আমি রান্না করে উঠে দেখলাম কি বানাচ্ছে, তখন থেকে যেই এরম বললাম, ব্যাস মা তো গেল রেগে। তারপর আগে দিল শ্রেয়াংশ দাদাকে ম্যাগি, শ্রেয়াংশ দাদা মন ভরে খাচ্ছে। তারপর আমার লেবু দাদাকে দিল, লেবু দাদা এখন ওয়েট করছে যে এখন ম্যাগিটা গরম হচ্ছে, একটু দাঁড়া একটু ঠান্ডা হচ্ছে তারপর খাবো। শ্রেয়াংশ দাদা মন ভরে খাচ্ছে, মনে হচ্ছে কি সুন্দর লাগছে, কিন্তু নিজের খাবারটা খাবে না, খালি ম্যাগি চাউমিন পকোড়া এগুলো এইসবই খাবে। তারপর আমি গোলমরিচ ছাড়িয়ে মা তো ম্যাগিটা খেলাম, তারপর কি সুন্দর লাগছে খেতে। তারপর মা সাইড দিয়ে দুম করে মারবে, বলছে কেন ভিডিওটা রাখ আগে খেয়ে নে, কিন্তু মা ভালো জলটা ছিটিয়ে চলে গেলো। আমাদের মা ছেলের মধ্যে এইসব সারাক্ষণ হতেই থাকে। তারপর আমার মা মাটন যে হাঁড়িটাকে খুলছে, এমন খুলছে মনে হচ্ছে কিছু সোনা ফোনা আছে মনে হয়, দূর আগে ভাঙা তো খুলি। তারপর ভাঙা ভাঙা তো খুললো, তারপর খুলে ঠুলে নিয়ে তারপর এটাকে গরম না করলে ভাই ঠান্ডা ঠান্ডা খেতে একদমই ভালো লাগবে না, কেন কি তখন থেকে ফ্রিজে ছিল বলে সব তেল ফেল বেরিয়ে গেছে। তারপর ভাঙা তো মানে উনুনে বসালাম, ভালো মতো গরম করলাম, গরম করে নিয়ে তোমরা বুঝতেই পারছো ভাত বা রুটি দিয়ে হেভি জোর উঠবে। তোমাদের কার কার ভাল লাগে মাটন হাঁড়ি খেতে তাদের কমেন্ট করে বলবে, আর ভিডিওটা কেমন লাগলো ওইটা কিন্তু নিশ্চয়ই বলবে। চলো রাখলাম, এরকম ভিডিও পাওয়ার জন্য তাদের সাবস্ক্রাইব করবে। চলো রাখলাম, বাই, আবার পরে দেখা হবে।